সেই ত্রিনয়নী দেবী, যার তিনটে চোখ, 10টা হাত।
আজকে তোমার বানানো প্রথম শর্ট ফিল্ম নন্দনে দেখানো হলো, কেমন লাগছে?
না, প্রথম না সঞ্জন, একটু আমি ব্যাপারটাকে করে দিই যে আজকে থেকে না, 2014 থেকে জার্নি স্টার্ট। তো এর আগেও আমার হয়েছে দেখানো, নন্দনেই হয়েছে, সেটা অন্য একটা ফিল্ম ফেস্টিভ্যালে। তো আজকে 10th Bengal International Short Film Festival যে জায়গাটা করে দিল, ভীষণ ভালো লাগছে।
কখন গিয়ে মনে হলো এরকম একটা গল্প তুলে ধরা দরকার, রিয়েল স্টোরি?
বিষয়টা হলো কি বলতো, আমার মনে আছে 2013-14 ওই টাইমেই অপুর পাঁচালি বলে একটা সিনেমা দেখেছিলাম, কৌশিক গাঙ্গুলির করা, আমি বলছি একটুখানি। তো আমি দেখলাম যে এরকম অনেক ধরনের সিনেমা হচ্ছে যেখানে বাচ্চা যারা চাইল্ড আর্টিস্ট ছিল তারা একটা টাইমে হারিয়ে গেছে এবং তাদেরকে নিয়ে আবার কিছু যদি করা হয়। তো আমার ইন্টেনশন ওয়াজ কি চাইল্ড আর্টিস্ট না, আমার ইন্টেনশন ওয়াজ কি যত আর্টিস্ট আছে, it is not only an actor, but যত ক্রু মেম্বার আছে, যত মানে আর্টিস্ট, দেখো আর্ট একটা ফর্ম, রাইট? মানে কেউ পেন্টার হতে পারে, কেউ মানে বলে না ফিল্ম ডিরেক্টর হতে পারে, কেউ অন্য ক্রু মেম্বার হতে পারে, তারা সবাই আস্তে আস্তে এই যে ইন্ডাস্ট্রি থেকে হারিয়ে যাচ্ছে, ইন্ডাস্ট্রি থেকে সরে যাচ্ছে। তো তাদেরকে যদি আমরা একটু মনে রাখতে পারি, মানে যদি ভুলে না যাই, এবং মানে অমল চৌধুরী, অমলবাবু হচ্ছে তারই একজন, মানে এই বলে না যে একজন ওই কী বলবো, একজন রূপ বলা যায়, মানে তাকে নিয়ে যেভাবে মানে যেটা আমার মাথায় এসেছিলো যে ওনাকে নিয়ে এই ভাইরাল বলে একটা টার্ম এখন খুব আমরা পরিচিত আর কি। তো ওই ভাইরাল হওয়া এবং তারপর থেকে আমার মাথায় আসে যে এই গল্পটাকে যদি একটু অন্যভাবে বলা যায় তাহলে কীরকম কি হতে পারে। কারণ আমার মনে হয়েছে যে এই ভদ্রলোককে আমাদের না প্রত্যেক মানুষের একটু চেনা উচিত। কারণ আমরা ওই যে বললাম যে আমাদের মানব সমাজের একটা সমস্যা আছে, আমরা খুব তাড়াতাড়ি ভুলে যাই, কোনো জিনিস ওঠে আবার তাড়াতাড়ি ভুলেও যাই আর কি। তো এইভাবে মাথায় আসা এবং দেন প্রসেস স্টার্টেড আর কি।
অমল চৌধুরীকে খুঁজে বার করলে কি করে?
হ্যাঁ, খুঁজে বার করার ব্যাপারটা হচ্ছে, দেখো ওই যে আমি বললাম যে একটা ওই ভিডিও ভাইরাল এইসব জায়গা, তো মানে হঠাৎ করে ওই মানে চা খেতে খেতে একদিন ইউটিউব সার্চ করছিলাম আর কি, মানে যা হয়, মানে রিলসের যুগ, শুধু রিলস আর রিলস আসছে, মানে আমি রিলসের ব্যাপারে বললাম বলে কেউ কিছু যেন মাইন্ড না করে। তো হতে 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 হঠাৎ করে একদিন মনে হলো যে আরে বাবারে, এই ভদ্রলোক এই কাজ করেছেন, বা মানে ওনার সম্বন্ধে জানলাম। তো তখন আমি অশোকনগরের একটি ছোট চ্যানেল আছে গ্রাম বাংলার খবর বলে, তার যে ওনার, মানে যে যার থেকে আমি এটা দেখেছিলাম অমল চৌধুরীর ব্যাপারটা, তো তার সাথে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করলাম একদম, যে আমি এরকম একটা কাজ করতে যাচ্ছি, তো আমি অশোকনগর যাই, আমি যেহেতু একদম এই কলকাতার দিকে থাকি, সেখান থেকে অশোকনগরে যাওয়া এবং সেখানে গিয়ে প্রপার টিম কানেক্ট করা, প্রপার টিম, আমার যেহেতু মানে আমি প্রায় 7 বছর পরে আবার সিনেমা নিয়ে ব্যাক করলাম আর কি, এই সিনেমা মেকিং নিয়ে 7 বছর আগে লাস্ট কাজ করেছিলাম, তো পুরোনো টিম কেউ নেই, নতুন টিমকে সিঙ্ক আপ করানো করে অ্যান্ড then started. এইভাবেই মানে ওয়ান মানে কি বলবো, চা খেতে খেতে আর কি, চায়ে সিপ নিতে নিতে হঠাৎ করে মনে হলো যে করবো।
পুরোটাই কি একদিনে শুটিং হয়েছে?
3 বছর।
বছর।
3 বছর ধরে শুটিং করেছি। এবং তো মানে ডকুমেন্টারিতে তুমি নিশ্চয়ই তুমিও জানো যে ডকুমেন্টারিতে একটা কথা উনি বলেছেন যে আমার এক দিদিও ছিল, সেও চলে গেল 19 ডিসেম্বর। তো সেই দিদি মাঝখানে চলে গিয়েছিলেন, তো তার জন্য উনি মারাত্মকভাবে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। He was not at all prepared to মানে কমপ্লিট কি ফিল্মটা কমপ্লিট হোক, কিন্তু me and my team was completely adamant কি আমাদের করতে হবে, সিনেমাটা শেষ করতে হবে, কারণ ওনাকে কাছে আনতে হবে। The intention is কি উনি যেন সবার কাছে আসে, মানে মানুষের সামনে যেন মানুষ যেন ওনাকে দেখতে পায়, এটা হচ্ছে ব্যাপার, জানতে পারে। আর অবশ্যই আজকে সেই জায়গাটা সার্থকতা পাচ্ছে।
আচ্ছা, শুটিং হওয়ার তাহলে কতদিন পর মুক্তি পেলো আজকে?
দেখো, আমার মনে আছে 2020 বা এটা তো 25, 2021-এর শেষের দিকে I started my research. আমি বহুদিন অমলবাবুর সাথে থেকেছি, ওনাকে জেনেছি, ওনার সাথে একসাথে টাইম কাটিয়েছি। Otherwise it was very difficult. 2022-23 পুরোটাই শ্যুট করেছি। 2024-এর ওই টাইমটা, ডিসেম্বরের টাইমটা ওনার দিদি মারা যান, যার জন্য অনেকটা টাইম গ্যাপ হয়ে যায়। লাস্ট আমি শ্যুট করেছি 2025-এর জানুয়ারি মাসে।
তার এত বড় আস্পর্ধা অসুরকে বধ করবে? আসো, কত বড় আস্পর্ধা তোমার দেখি।
আগামী দিনে তোমার থেকে আর কি দেখবো?
আগামী দিনে যেটা দেখবে সেটা হচ্ছে যে একটা ফিকশন সিনেমার কাজের জন্য, মানে আমি এখন প্রসেসে আছি, ইন প্রসেস সেটা। তো যেহেতু বহুদিন পর ফিকশন, 2016-তে লাস্ট ফিকশানে কাজ করেছিলাম, তারপর এতগুলো বছর হয়ে গেছে, তো ফিকশানে কাজ করছি এবং সেটা আমরা চেষ্টা করছি একটু বড় লেভেলের ছবি আর কি, মানে মানে যাকে বলে পূর্ণ দৈর্ঘ্যের ছবি আর কি, ফিচার ফিল্ম। তো সেইটার চিন্তা ভাবনাতেই আছি আমি এবং আমার একজন কো ডিরেক্টর আছে। তো আমরা চেষ্টা করছি যে যদি সেটা করতে পারি, এটা হচ্ছে ব্যাপার।
এই স্বল্প দৈর্ঘ্যের ছবির একটা ডায়লগ নিয়েই বলি, আমাদের সকলের অপ্রিয় অমল চৌধুরী, অসুর হিসেবে যারা আমরা চিনি, তিনি দেখে কি বলেছিলেন?
দেখো, প্রথম কথা হচ্ছে যে তিনি দেখে, মানে তাকে আমি আজকে চেষ্টা করেছিলাম আনার জন্য, আমি আনতে পারিনি। তার মানে কি বলবো, তিনি খুব কঠিন অবস্থায় আছেন আর কি। মানে বিপন্ন কেন নাম, তা যারা যারা এখানে দেখেছেন বা ভবিষ্যতেও যদি আবার দেখেন তাহলে বুঝতে পারবেন যে তার সারাদিনের রুটি রোজগার হয়তো কোনোদিন 10 টাকা, কোনোদিন 100 টাকা, তাও হয় না। মানে প্রায় লোকের কাছ থেকে, মানে হোটেলে গিয়ে ধার বাকিতে খাওয়া দাওয়া করেন, খুবই বাজে অবস্থা। তো তার একটা কাজ পড়ে গেছে, একটা রঙের কাজ, আমি বলছি তোমাদের সামনেই, তো সেই জন্য তিনি আসতে পারেননি।
না, উনি কি প্রিভিউ কপি দেখেছেন?
প্রিভিউ কপি দেখেছেন এবং বেলঘরিয়ার একটা ফিল্ম ফেস্টিভ্যাল হয়েছিল, সেখানে উনি গেছিলেন, উনি থেকেছেন।
তো সেটা নিয়ে কি বলবেন?
আমি আমার সিনেমাটা বেস্ট কনসেপ্টের প্রাইজও পেয়েছে এবং সেখানে আমি ওনার হাতেই তুলে দিয়েছি পুরস্কারটা, যাতে, কারণ সব কিছু আজকে ওনার জন্য। আর সবচেয়ে বড় ব্যাপার, অ্যাওয়ার্ড is nothing, ওনাকে চেনা জানাটা, ওনাকে চেনাটা জানাটা হচ্ছে সব কিছু, মানুষের কাছে যেন পৌঁছানো নেই, এটাই হচ্ছে সব কিছু।
একদম শেষে কি বলবেন?
একদম শেষে এটাই বলবো যে আজকে যারা আসতে পারলেন না বিপন্ন দেখতে, তারা 23rd SRFTI-তে বিপন্ন স্ক্রিনিং আছে, আর বেঙ্গল শর্ট ফিল্ম ফেস্টিভ্যালে, সেখানে আসুন। আর নেক্সট কেউ যদি আমার সাথে কোনোভাবে কানেক্ট করতে চান, কোনো যদি আপনাদের কোনো প্ল্যান থাকে, তো আমি ফেসবুকে Kushal Sinha Roy নামে আছি, হ্যাঁ, আপনারা সেখান থেকে আমার সাথে কানেক্ট করতে পারেন। We can have a discussion. যদি কেউ কোলাবোরেশনে কাজ করতে চান, কারো যদি মনে হয়, তারাও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ডেফিনেটলি আমরা একসাথে কাজ করবো যদি সব কিছু ঠিকঠাক থাকে।
আর বিশেষ করে মহালয়াটাতেই তো শুরু হয়েছিল আমার জীবন এটা। আজ 10-12 বছর হলো, কত স্মৃতি, কত লোক এই সময়টাতে
কেমন লাগলো প্রথমেই বলি অসংখ্য ধন্যবাদ। দেখতে পেরে আমি নিজেকে সত্যিই ভাগ্যবান মনে করছি, কারণ এই শিল্পীরা দিনে দিনে আমাদের মন থেকে, মানে নেক্সট জেনারেশন যারা আছে তারা এনাদেরকে চেনেই না। এরকম বহু শিল্পী, বহু মানুষ প্রতিভাবান হারিয়ে যাচ্ছে, তাদেরকে বিশেষ করে এই ফোনের যুগে তারা কেউ আমাদের সামনে আসছেন না। এনারা যে এই মুভিটাকে এনে এনাকে সামনে এনেছেন, এর জন্য বিশাল thanks জানাচ্ছি। এরকম হাজার হাজার, যেমন তুলসী চক্রবর্তীর মতো মানুষ, আমি একটা পেপারে পড়েছিলাম, উনি সকলের কাছে ভিক্ষা চাইছেন, এটা আমাদের কাছে, অথচ ওনার মতো মানুষ, ওনার মতো শিল্পী আর দ্বিতীয় কোনো হবে না ওই সমস্ত শিল্পী। এটাই ভালো লাগছে যে এই মুভিটা দেখে যে দু তিনজনও যদি জানতে পারেন ওনার কথা, ওনার মতো শিল্পীদের, এটাই আমাদের কাছে বড় পাওয়া। এবং ভীষণ ভালো লাগছে যে আজকে আমি এই মুভিটা দেখতে পেলাম বা ওনাকে জানতে পারলাম, ওনাকে মানে শ্রদ্ধা জানাই আমার তরফ থেকে।
জিজ্ঞাসা করছে এবার করছে কিনা, কি উত্তর দেবো তাদের। এটাতে আমি খুব অনুতপ্ত হতাম যে দেখো আজকে এই বয়সেও এরকম পরিস্থিতিতেও ওনারা আমাকে ভালোবাসে, চায়।
প্রথমত এটা আমার বন্ধু, আমার স্কুল ফ্রেন্ড কুশল, ওর কাজ। তো বন্ধু হিসেবে নয়, একটা কাজ হিসেবেই বলতে পারি যে একটা অন্য রকমের কাজ। মানে প্রথমত যে মানুষটাকে নিয়ে এই কাজটা করা হয়েছে তিনি তো আমাদের থেকে প্রায় হারিয়েই গেছেন, সেই মানুষটাকে আবার নতুন করে এই ছবিটার মাধ্যমেই আমরা আমাদের জীবনে, আমাদের রোজকার জীবনে আবার ফিরে পাচ্ছি, সেই মানুষটার উপস্থিতিটা আবার অনুভব করতে পারছি। মানে আমাদের শৈশবে যে মানুষটাকে আমরা এত বেশি করে, যে মানুষটার প্রতি আমরা আকৃষ্ট ছিলাম, সেই মানুষটার যে আস্তে আস্তে বিলুপ্তি হয়ে যাওয়াটা, তার উপস্থিতিটা আবার মানে জাগিয়ে তুলছে আমার বন্ধু এই ছবিটার মাধ্যমে। এবং আমার তো ভালোই লেগেছে এই ছবিটা, খুব সুন্দর লেগেছে ছবির কাজ। আমি এই ছবিতে একটি ছোট্ট অংশে আছি, ছোট্ট ভূমিকায় আছি, তা আমার বেশ বেশ ভালো লেগেছে।